আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো আমি কিভাবে অনলাইনে কাপড়ের বিজনেস করি, বিভিন্ন ধরনের পোশাক বিক্রি করে থাকি। আজকে আমি এটা শেয়ার করব। তো আমি প্রথমে যাচ্ছি আমার যেই অ্যাপস থেকে আমি কাপড়গুলো ডাউনলোড করে বিক্রি করি, এই অ্যাপসে আমি ক্লিক করব। সব পেজ রিসেলার প্লেস এটার নাম, এটা আমি ক্লিক করতেছি। তো এটাতে প্রথমে মোবাইল নাম্বার দিতে হবে। এটাতে যারা নতুন কাজ করবে তাদেরকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। তো আমি আগে রেজিস্ট্রেশন করছি, এখন আমি মোবাইল নাম্বার দেব, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দেব। তো আমার অটোমেটিক মোবাইল নাম্বার পাসওয়ার্ড চলে এসেছে ঢুকতে গেলায়। তো এখন আমি লগ ইনে ক্লিক করব। এই যে লগ ইনে ক্লিক করা মাত্রই দেখেন চলে এসলো। এখন আমি পোস্টে ক্লিক করবো, ফেসবুক পোস্ট। বিভিন্ন ধরনের কাপড় ডেলিভারির মাধ্যমে বিক্রি করা হয়, সেগুলো আমি করি। এখন অনেক সুন্দর সুন্দর বোরকা বের হয়েছে, শাড়ি বের হয়েছে এবং এগুলো বের হয়েছে। এখন প্রোডাক্টে ক্লিক করব আমি। আপনারা চাইলে আপনারাও এই এগুলো বিক্রি করে ইনকাম করতে পারবেন। সম্পূর্ণ ফ্রিতে আপনাকে রেজিস্ট্রেশন করে দেওয়া হবে, আপনারা বিক্রি করতে পারবেন। তো দেখেন অনেক পাঞ্জাবি, তারপর গেঞ্জি, প্যান্ট, জুতা, বাচ্চার গেঞ্জি, তারপর থ্রি পিস রয়েছে, gown, kurti, lehenga, sari, T shirt, বাচ্চাদের পোশাক এবং বোরকা, হিজাব অনেক রয়েছে, অনেক কাপড় ড্রেস রয়েছে। তো এই দেখেন আমি একটা ক্লিক করে দেখাই। দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর। তো আপনারা চাইলে আপনারাও এগুলো করতে পারবেন। তো আমি এরপর আমি কিছু পাঞ্জাবি দেখাই। পাঞ্জাবি দেখতেছেন অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি, এগুলো আপনারাও চাইলে বিক্রি করতে পারবেন। এরপর আমি একটু ব্যাগে যাচ্ছি, এরপর আমি থ্রি পিস দেখাই। দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস।
অনেক সুন্দর সুন্দর আছে, হাজার হাজার পোশাক রয়েছে, অগণিত পোশাক রয়েছে। এরপর আমি কিছু বোরকা দেখাই। দেখেন অনেক সুন্দর সুন্দর বোরকা রয়েছে। এই বোরকাগুলো কম দামে বিক্রি হয়। তো এরপর আমি চলে যাচ্ছি। এখন মূলত কথা হচ্ছে যে আপনারা যদি এগুলোতে কাজ করতে চান তাহলে কিভাবে কি করতে হবে। প্রথমে আপনারা যদি নিজেরাই এই অ্যাকাউন্টটা খুলতে চান তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোরে গিয়ে সব বেস রিসেলার প্লেস লিখে সার্চ করবেন, একটা অ্যাপস বের হবে। এই ওই অ্যাপসটা হচ্ছে যেটা আমি যেখান থেকে দেখতেছি এই অ্যাপসটি আপনারা পেয়ে যাবেন। তো অ্যাপসে আপনারা লগ ইন করে মানে অ্যাপসটিতে ভেতরে ঢুকে আপনারা রেজিস্ট্রেশন করবেন। এই রেজিস্ট্রেশনে যা যা চাইবে অবশ্যই তা তা দিবেন। দেওয়ার পর আপনার পার্সোনাল মোবাইল নাম্বার দিবেন, দেওয়া আপনার ঠিকানা চাবে, ঠিকানা দিবেন। এরপর আপনাদের কাছে একটা কোড চাবে, কোডটা হচ্ছে আমি যেটা বলছি এই কোডটাই দিয়ে দিবেন। কোডটা হচ্ছে two seven zero five three zero, এই কোডটা two seven zero five three zero, এটা দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। আর আপনারা যদি সেটাও যদি করতে না পারেন তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দেবেন, আমি স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে আপনার রেজিস্ট্রেশন করে দেব। তো বেশি কথা বাড়াবাড়ি না করে এখন আপনারা কীভাবে বিক্রি করবেন, আপনারা প্রথমে এই অ্যাপস থেকে যেটা যেটা পছন্দ এটা এটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে ডাউনলোড করার পরে এই পোশাক ধরেন যে একটা পোশাকের দাম হচ্ছে দুইশো টাকা, দুইশো টাকা। এখন আপনাকে ওই পোশাকটি তিনশো টাকা বা চারশো টাকা বিক্রি করতে হবে, তাহলে আপনার লাভ হবে। আপনি যদি পাঁচশো টাকা বিক্রি করেন তাহলে আপনাকে তিনশো টাকা ব্যাক দেওয়া হবে, যদি আড়াইশো বিক্রি করেন পঞ্চাশ টাকা ব্যাক দেওয়া হবে। এখন আপনাকে মোট দুইশোর উপরে বিক্রি করতে হবে, তাহলে আপনার লাভ হবে। তো অনেক কম কম মূল্য দেওয়া থাকবে, আপনারা বেশি বিক্রি করবেন। অনেকেই পাঁচশো বিক্রি করে একটাতেই, আর দিনে দুইটা তিনটা সেল করলেও পাঁচ সাতশো টাকা এক হাজার টাকা ইনকাম আসে। তো এগুলো কোথায় সেল করবেন? এগুলো ফেসবুকে পোস্ট করবেন, বিভিন্ন টিকটকে, তারপর আপনাদের ইমো মার্কেট প্লেসে সবাইকে শেয়ার করবেন। তাহলে অনেক অনেক কাজ পাওয়া যায়, অনেক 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 ক্রেতা আপনাকে নক দেবে কেনার জন্য। এখন যখন যে যে পছন্দ করবে ওইটা আপনারা করবেন কি, তার অ্যাড্রেস নেবেন, থানা, জেলা, গ্রামের নাম, মোবাইল নাম্বার, তার নাম, এগুলো নেওয়ার পর কোম্পানির একটা অপশন আসে, ওখানে আপনারা ক্লিক করে এগুলো অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, বাকিটা কোম্পানির কাজ। কোম্পানি ওই পোশাকটি প্যাকেটিং করে কোম্পানির মাধ্যমে কোম্পানির ডেলিভারি ম্যান পৌঁছে দিবে তার ঠিকানা। পৌঁছে দেওয়ার পর টাকা নিয়ে যটা বেশি বিক্রি করেছেন আপনারা তত টাকা আপনাকে ব্যাক দেওয়া হবে, আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। পাঠিয়ে দেওয়ার পর আপনারা এই অ্যাকাউন্ট থেকে সরাসরি বিকাশে নেবেন। এই হলো ইনকামের পদ্ধতি। তো আপনারা চাইলেই কাজ করতে পারবেন।
তো আপনারা চাইলেই আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। যদি আপনারা ফ্রি থাকেন বা কোনো সময় ফ্রি আছেন, তাহলে আপনারা ইনকাম করতে পারবেন খুব সহজেই। এখানে শুধু কোনো পরিশ্রম নাই, এখানে শুধু পোস্ট করবেন, ই করবেন, যখন যে নক দেবে তার অ্যাড্রেস নিয়ে নেবেন। যদি পছন্দ হয় দাম দেওয়া হবে, আপনারা যে দাম চাবেন সে দামে যদি রাজি হয় কম বেশ করে, তাহলে আপনারা সেই তার অ্যাড্রেসগুলো নিয়ে পাঠিয়ে দেবেন। যদিও না বোঝেন কীভাবে সেল করবেন, কীভাবে মার্কেটিং করবেন, ইমো ইমো মার্কেট প্লেসে প্রচুর কাজ পাওয়া যায়, প্রচুর। আমি ওখানে একটা পোস্ট করলে হাজার হাজার মানুষ নক দিয়ে থাকে। একবার পোস্ট করলে ওটা ভাইরাল হতেই থাকে হতেই থাকে, অনেকেই নক দেয়। তো আপনারা চাইলে করতে পারবেন। আর আমি আপনাদের পাশে সব সময় থাকব এবং পুরোপুরি আপনাদেরকে হেল্প করব, যে কোনো বিষয়ে সাপোর্ট দেবো। এগুলো কীভাবে সেল করবেন, কীভাবে পোস্ট করবেন, কীভাবে বিক্রি করবেন, কীভাবে টাকা পাবেন, সম্পূর্ণ ডিটেলস বলবো। এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলেই নক দিতে পারেন। ওকে, ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য। Thank you so much.